মিডিয়া অ্যাডভাইজারি এসে গিয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। অ্যাডভাইজারি কি? যে আমরা আর কোনো কিছু কোনো কিছু সেনা মুভমেন্ট থেকে শুরু করে যাবতীয় ডিটেল, এমন কিছু যাতে দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, আমরা দেখাতে পারবো না। ফলে যুদ্ধ কোথায়, কিভাবে, কোথায় সেনা মোতায়েন মিডিয়া আর দেখাতে পারবে না। একেবারে সরকারের তরফ থেকে অ্যাডভাইজারি প্রত্যেকটা নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যখন মিডিয়া অ্যাডভাইজারি দেওয়া হয়, এটা স্পষ্ট হয়ে যায় যে বড়সড় কিছু কিন্তু ঘটতে চলেছে। বড়সড় কি কি ঘটতে চলেছে না চলেছে সেই অ্যাজাম্পশনের জায়গাটাতেও আমরা আর থাকবো না, কারণ যখন যুদ্ধ শুরু হয় নিরাপত্তার অনেকগুলো দিক সামনে চলে আসে এবং সীমান্ত পারেও প্রস্তুতি শুরু হয়ে গেছে। সেটা প্রস্তুতিটা কিরকম আপনাদের দেখাতে পারবো, সাধারণ মানুষ কোন জায়গা থেকে প্রস্তুতি নিচ্ছে সেইটা আপনাদের দেখাতে পারবো, এবং একইভাবে দেখাতে পারবো এই জায়গা থেকে যে পাকিস্তান কত বড় বড় বাতেলা দিচ্ছে, কত বড় বড় ডায়লগ তাদের, চিড়ে দেবো, ফাড় ফাড় করে দেবো, এক বিন্দু জল আটকালে ভারতকে মারবো ধরবো। আরে ভাই, জল আটকে দেওয়া হয়েছে ইতিমধ্যেই, চেনাব নদীতে জল আটকে দেওয়া হয়েছে, ঝিলাম নদীতেও জল কিছুটা আটকানো হয়েছে। পাকিস্তানের মিডিয়াই এটা বারবার বলছে, এরকম কিন্তু আপডেট এসে গেছে। ফলে দেশের কথা শুনুন, একেবারে টেবিল চাপড়ে শাহবাজ শরীফ বলছেন ছাড়বো না, কর লেঙ্গে, হ্যান কর লেঙ্গে, ত্যান কর লেঙ্গে, এসব বলছে। তুলসী গাবার্ড, মার্কিন গোয়েন্দা প্রধান, কালকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, বলে দিয়েছেন যে এই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে ভারতের পাশে থাকবে, খুঁজে খুঁজে বের করা হবে। ডোনাল্ড ট্রাম্প আজকে একটু নরম গরমে কথা বলেছেন যে না, দুই প্রধানমন্ত্রী তাদের বন্ধু বন্ধুমহল আছে, দুই দেশের ইয়েতেই তারা তারা এর মধ্যে ঢুকবে না। বড় খেলা হচ্ছে, এই বড় খেলায় পাকিস্তান ছোট প্লেয়ার, আপ বলিস, ঠিক আছে। ভয় কতটা চাপে আছে পাকিস্তানের, একটু সোশ্যাল মিডিয়া ঘাঁটলেই মোটামুটি পাওয়া যায়। এবং এই জায়গায় দাঁড়িয়ে অ্যাডভাইজারি যেহেতু বিশেষ কিছু যুদ্ধ নিয়ে আপডেট আমরা তখনই দেখাতে পারবো যখন অ্যাকশন হয়ে যাবে, আপডেট আমরা সরকারিভাবে পাবো তখন, তবে তার আগে নয়। ঠিক এই জায়গা থেকেই আজকে সন্ধে সাড়ে ছটায় পাকিস্তানের বাড়বাড়ন্ত কোন জায়গায় সেই খবর আপনাদের দেব। আজকে সন্ধে সাড়ে ছটায় ডোনাল্ড ট্রাম্পের কি অবস্থান সেইটা আপনাদের দেব। আজকে সন্ধে সাড়ে ছটায় আপনাদের জানাবো সীমান্ত পারের বাসিন্দাদের প্রস্তুতি ঠিক কোন জায়গায়। দেখা হচ্ছে সন্ধে সাড়ে ছটায় স্পেশাল চব্বিশে, আর সাড়ে পাঁচটায় এই যুদ্ধ নিয়েই ডিবেট শো।